এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি।
বঙ্গবন্ধু স্বাধীনতার চেতনা ও নিজের পরিবারের জন্য দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রোববার এগারোই আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি দোয়া চেয়ে পনেরো আগস্টে শান্তিপূর্ণভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ভিডিও বার্তায় তিনি বলেন, আপনারা জানেন, আপনারা দেখেছেন জাতির পিতা বঙ্গবন্ধু ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা পুড়িয়ে ফেলেছে। যে বাসায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমার পুরো পরিবারকে হত্যা করা হয়। যে বাসায় পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যে বাসা এতদিন বঙ্গবন্ধুর মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। জয় বলেন, বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হলেন জাতির পিতা। বঙ্গবন্ধু না হলে আজ বাংলাদেশ পেতাম না, আজকে পাকিস্তান হয়ে থাকতাম। সামনে পনেরোই আগস্ট সেই কাল রাত, যে রাতে বঙ্গবন্ধু ও আমার পরিবারকে হত্যা করা হয়। আপনারা যদি স্বাধীনতার চেতনা বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, এই যে বাংলাদেশে বাস করেছেন এবং মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, পনেরো আগস্ট আপনাদের প্রতি আহ্বান, শান্তিপূর্ণভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন। দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতা চেতনার জন্য, আমার পরিবারের জন্য। জয়ের এই ভিডিও বার্তায় সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তার পার্টি সমর্থকরা নড়ে চড়ে বসেছে। এবার দেখার অপেক্ষা কি হবে পনেরো তারিখ। এ বিষয়ে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।